আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ফুটবল শোয়ে। আমরা আপনারা জানেন ইতিমধ্যে যে ইউরোপিয়ান ফুটবল ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ইউরোপিয়ান ফুটবলের উন্মাদনা, ইউরোপিয়ান ফুটবলের সে সৌন্দর্য, সে আবেগ, সে অনুভূতি যে আমরা ইউরোপিয়ান ফুটবল ফলো করি তাদের জন্য অনেক বেশি অ্যাট্রাকটিভ। সো আমরা আজকে আজকের ভিডিও এই ভিডিওতে আলোচনা করব ইউরোপিয়ান ফুটবলের টুকিটাকি বিষয়ে, যেমন ইউরোপিয়ান ফুটবলের যে গেম উইক ওয়ানের যে ম্যাচগুলি ইতিমধ্যে শেষ হয়েছে সেই ম্যাচগুলোর টুকিটাকি বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে আসি লালিগায়। লালিগা শুরু হয়েছে জিরোনা এবং রায়ো ভায়োকানোর মধ্যকার ম্যাচ দিয়ে গত পরশু পনেরো তারিখ শুক্রবার দিবাগত রাতে। সেখানে রায়ো ভায়োকানো তিন এক গোলে জিরোনাকে হারায়। এই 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 ম্যাচটা ছিল এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের ইউরোপিয়ান ফুটবলের প্রথম ম্যাচ, যেখানে রায়ো ভায়োকানো জিরোনাকে তিন এক গোলে হারিয়েছেন। মজার বিষয় কি জানেন? মজার বিষয় হচ্ছে এই যে লালিগা জিরোনার ম্যাচ থেকে আজকে পর্যন্ত এখানে তিনটা ম্যাচ হয়েছে। এই তিনটা ম্যাচের মধ্যে পাঁচটা লাল চারটা লাল কার্ড দেওয়া হয়েছে, যেখানে পাঁচটা হলুদ কার্ড। আপনি চিন্তা করেন একটা লিগ কত অথর্ব হলে, যদি এই শব্দটা বলা উচিত না, একটা লিগ কতটা নিচে নেমে গেলে যে তিনটে ম্যাচেই চারটা হল লাল কার্ড খায়, আপনি চিন্তা করেন। এটা তো আমাদের বসুন্ধরা, আবাহনী, মোহামেডান তো হয় না, আমাদের লিগও হয় না, বিপিএলও হয় না এই জিনিসগুলা। সেখানে লা লিগের মতো একটা, আমরা যাকে টপ ফাইভ লিগের মধ্যে কাউন্ট করি, তাদের মধ্যে এই এই অবস্থা। যদিও বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ যদি না থাকতো, আমার মনে হয় না কেউ এই লিগটাকে টপ টেনের মধ্যে রাখতো। লা লিগের প্রেসিডেন্ট হেভিয়ার তেবাস এই লিগটাকে মনে হচ্ছে একদম জুকার লিগ বানায় ছাড়ছে। এই যে লিগ শুরুর আগে আমরা যে কাহিনীগুলো শুনছিলাম, লা লিগের কোনো দলেই নাকি প্লেয়ার রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করতে পারছে না, এই যে এফএফপি, কথিত এফএফপি রুলসের কারণে। হেভিয়ার তেবাস এই লিগটাকে এমন জোকার লিগে পরিণত করছেন, যদি রিয়াল অথবা বার্সেলোনার ইউরোপিয়ান আধিপত্য না থাক না থাকতো তাহলে এই লিগটাকে কখনোই আমরা টপ টেনের মধ্যে রাখতাম না। সো এই অবস্থা। যাই হোক, আজকে বার্সেলোনা এবং মায়োর্কার মধ্যকার একটা ম্যাচ ছিল, যেখানে বার্সেলোনা মায়োর্কাকে তিন শূন্য গোল হারায়। এখানে শেষ না বিষয়টা, বিষয়টা এখানেই শুরু। বার্সেলোনার ওয়ান্ডার কিড লামিন ইয়ামাল এই ম্যাচে যা করে দেখিয়েছেন, মানে এক কথা অতুলনীয়। মানে আমরা যা যা একটা প্লেয়ারের কাছ থেকে দেখতে চাই, একটা প্লেয়ার যা যা পারফর্ম করতে পারবে তার সবগুলো লামিন ইয়ামাল এই ম্যাচটাতে ঢেলে দিয়েছে। বার্সেলোনার ফ্যানদের অনেকে মনে করেছিলেন যে লামিন ইয়ামালকে লেজেন্ডারি নাম্বার টেন জার্সিটা দিলে হয়তো তার সেই প্রেশারটা নিতে পারবে না, পারফরমেন্স ডাউনফল হতে পারে, মানে এই আশঙ্কাও অনেকে করেছিলেন, যেমনটা আনসু ফাতির ক্ষেত্রে হয়েছে। সো বার্সেলোনার অনেক অনেক ফ্যান ফলোয়ার্সরা শঙ্কা প্রকাশ করেছিলেন যে এটা বোধহয় হইতে পারে, কারণ এই বাচ্চা একটা ছেলে কিভাবে এই লিজেন্ডারি জার্সির ওজনটা নেবে বা প্রেশারটা নেবে। সো সব সব প্রেশার দূরীভূত করে সব শঙ্কা কাটিয়ে লামিন ইয়ামাল একটা চমৎকার পারফরমেন্স দিয়েছেন আজকের এই ম্যাচে। লামিন ইয়ামালের মধ্যে কি ছিল না, ড্রিবল, শুটিং, তারপর রানিং, মানে এক কথা বলতে গেলে গত সিজন থেকে লামিন ইয়ামাল এই সিজনে অনেক বেশি ইমপ্রুভ করেছে, স্পেশালি তার শুটিং এবিলিটি। গত সিজনে আমরা যেই জায়গায় লামিন ইয়ামালের লেকিংস দেখছিলাম সেই জায়গাটা হলো শুটিং। গত সিজনে আমরা তাকে খুব একটা ভালোভাবে শুটিং নিতে দেখিনি, যথেষ্ট কম, রেশিও যথেষ্ট কম ছিল, যেটা এই সিজনে মনে হচ্ছে অনেকটা তার এই শার্পনেসটা বেড়েছে শুটিংয়ের ক্ষেত্রে। ড্রিবল তো গত সিজনে ছিল, তারপর এইবারে রানিং কিছুটা স্পিডিটি এসছে, যদিও এটা বয়স কম থাকার কারণে একটু কম ছিল, আস্তে আস্তে সেটা আরও বাড়বে। তার ক্ষিপ্রতা, তার ড্রিবলিং, তার শুটিং অ্যাবিলিটি, চমৎকার একটা ম্যাচ ছিল আজকে। প্রথমে তিনি রাফিনিয়াকে দিয়ে একটা গোল করিয়েছেন, যে একটা তার স্বভাব চরিত যে আমরা ক্রসগুলো দেখি, সেই ক্রস দিয়ে তিনি রাফিনিয়াকে একটা অ্যাসিস্ট করেন। তারপর তিনি নিজেই তার সে স্বভাব চরিত যে গোলগুলো করেন, ডিবক্সের হালকা বাইরে থেকে শট নিয়ে যে গোলগুলো করেন সেই গোলগুলো আমরা দেখেছি, নিয়ে একদম চোখে লেগে লেগে থাকার মতো। আজকের এই ম্যাচটা লামিন ইয়ামালের আজকে এর এই ম্যাচটা দেখে মন মনে পড়ে গেল লিজেন্ডারি কোচ পেপ গার্দিওলার লিওনেল মেসিকে নিয়ে যেই তিনি কথা বলেছিলেন সাংবাদিকদেরকে যে তুমি তোমরা লিওনেল মেসিকে কখনো ব্যাখ্যা করতে যেও না, কখনো বিশ্লেষণ করতে যেও না, শুধুমাত্র শুধুই তার পারফরমেন্স পারফরমেন্স দেখে যাও। আমার মনে হচ্ছে লামিন ইয়ামালের বিষয়টাও ঠিক এই দিকেই গড়াচ্ছে যে লামিন ইয়ামালকে শুধু তোমরা আমরা দেখে যাই, আমরা উপভোগ করি, তার খুঁতগুলো না ধরেই তার তাকে ব্যাখ্যা করতে না যাই, তাকে বিশ্লেষণ করতে না যাই। অর্থাৎ তিনি এমন একজন যাকে আপনি শুধুই উপভোগ করলে আপনার কাছে মনে হবে এটাই যথেষ্ট না। অর্থাৎ তার পারফর্মটা আপনি দেখতে চাইবেন, দেখতে চাইবেন, তার পারফরমেন্সের মধ্যে আপনি হাবু হাবুডুবু খেতে থাকবেন। এরপরে আজকের আজকের ম্যাচে রাফিনহিও যথেষ্ট ভালো ছিল। লামিন ইয়ামালের পরে সবচেয়ে বেশি ভালো ছিল হচ্ছে পেদ্রি এবং ফ্রেঙ্কি ইয়ং। তারা মাঝ মাঠের বরাবরের মতোই তারা মাঠ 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 মাঝ মাঠে তারা ইঞ্জিন হিসেবে ছিল, ম্যাচ কন্ট্রোলার হিসেবে ছিল। চমৎকার খেলেছেন এই দুজন। এরপর আসুন ইপিএল এ ইংলিশ প্রিমিয়ার লিগও শুরু হয়েছে লিভারপুল এবং বার্নমাউথের মধ্যকার ম্যাচ দিয়ে, যেখানে লিভারপুল চার শূন্য চার দুই গোলে বার্নমাউথকে উড়িয়ে দিয়েছেন। এখানে একটা বিষয় ছিল, লিভারপুলের নিউ কামার ইকিতেকে প্রথম গোল করেন, তার প্রথম সিজন, তার প্রথম সিজনের প্রথম গোল, তার এই সিজনের প্রিমিয়ার লিগের প্রথম গোল লিভারপুলের নতুন সাইনিং ইকিতেকে করে দেখিয়েছেন। আমার কাছে তাকে যথেষ্ট সম্ভাবনাময়ী একজন প্লেয়ার মনে হয়। এই ইকিতেকে প্লেয়ারটাকে যদি লিভারপুল আরও ঘষা মাজা করে একটু চায়, তাহলে মনে হয় আরও অনেক বেটার পারফর্ম তার কাছ থেকে বের করে নিয়ে আসতে পারবে বা আসা যাবে। এরপর গোল করেছেন তাদের স্ট্রাইকার কোডু কোডি গপকু। এরপর বার্নমাউথ চুয়ান্ন এবং তিয়াত্তর মিনিটে দুইটা গোল শোধ করে সমতায় ফিরে।
খেলাটা এরপর থেকে শুরু হয়। অষ্টাশি মিনিটে এসে ফেডরিকো সিয়েসার গোলে লিভারপুল এগিয়ে যায়। শেষে মোহাম্মদ সালার অতিরিক্ত মিনিটে মোহাম্মদ সালার গোল দেওয়ার মাধ্যমে লিভারপুল চার দুই গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে। কিন্তু মাঠ ছাড়ার পর যখন আর্নে স্লট যখন মিটে যায়, সেই জায়গায় তিনি একটি স্মৃতি এঁকে পেলেন। তিনি বলেন যে ম্যাচ যখন দুই দুই গোলের সমতায়, জানেন আমি কাকে খুঁজছিলাম? আমি দিয়েগো জোতাকে খুঁজছিলাম, কিন্তু তাকে পাওয়া যায়নি। অর্থাৎ তিনি এই কথার মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন যে লিভারপুলের প্রত্যেকটা ফ্যান, লিভারপুলের প্রত্যেকটা player, coach, coaching staff, management প্রত্যেকেই জোটাকে, দিয়েগো জোটাকে কিভাবে ধারণ করেন, তারা কিভাবে তাকে স্মরণ করেন। অর্থাৎ লিভারপুলের যেই স্লোগানটা আছে, you will never walk alone, এই কথাটা তারা প্রত্যেকটা অক্ষরে অক্ষরে পালন করে, যেটা জোটার মৃত্যুর পরে আমরা দেখছি। লিভারপুলের প্রতিটি ইঞ্চি মাটির প্রতিটি জায়গা, প্রতিটি কর্নার, এমন কোথাও নেই যেখানে দিয়েগো জোতা নেই। সব ম্যাচের সব কিছু চাপিয়ে একজনের একজনের কাছে এই পুরো ফুটবলটা মিলিয়ে যায়, সেটা দিয়েগো জোটা। এরপর আসি টটেনহাম এবং এবং বার্নলির ম্যাচে। টটেনহাম তিন শূন্য গোলে বার্নলিকে হারিয়ে, যার মধ্যেই দুই গোল এসেছে রিচার্লিসনের পা থেকে, ব্রাজিলিয়ান এই স্ট্রাইকারের পা থেকে দুই গোল এসেছে। এখানে মজার বিষয় হলো রিচার্লিসন যেই সেকেন্ড গোলটা করেছেন, বাইসাইকেল কিক একদম দেখার মতো ছিল, যেটা আপনি অনেকে পুস্কাস অ্যাওয়ার্ডের জন্য হয়তো মনোনীত করতে পারে বা অনেকে এটাকে প্রেফার করতে পারেন, যে একদম দেখার মতো একটা শট, যেটা আমরা এরা এর আগে ব্রাজিলের জার্সিতেই আমরা বিশ্বকাপে তার একটা বাইসাইকেল কিক দেখেছিলাম, ঠিক ওইরকমই, তবে এটা আরও বেটার মনে হয়েছে আমার। সো সব কিছু ছাপিয়ে আজকের এই রিচার্লিসনের গোলটাও চমৎকার হয়েছে। ম্যানচেস্টার সিটি ওলভসকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছেন। গোল করেছেন তাদের রান মেশিন আর্লিং হাল্যান্ড, দুইটি গোল করেন এবং গোল করেন তাদের নতুন সাইনিং রাইন্ডার্স এবং চেরকি।
এই ক্ষেত্রে আমি রাইন্ডার্সকে এগিয়ে রাখবো এই জন্য যে রাইন্ডার্স আজকে স্টার্টিং ইলেভেনে ছিল, তার কাছ থেকে চমৎকার একটি পারফরমেন্স পেয়েছে সিটিজেন ফ্যানরা। পেপ গার্দিওয়ালা তার কাছ পেপ গার্দিওয়ালা যেভাবে চেয়েছেন রেইন্ডার্স ঠিক সেইভাবেই পারফর্ম করেছেন, এক গোল করেছেন এবং একটি গোল করিয়েছেন সতীর্থদের দিয়ে। সো বলা যায় রেইন্ডার্স পেপ গার্দিওয়ালার যে ফিলোসফি, যে স্কুল অফ থটস তিনি মানিয়ে নিয়েছেন, ম্যান সিটির প্লেয়িং স্টাইলের সাথে তিনি মানিয়ে নিয়েছেন। তার যেই আজকের প্লেয়িং স্টাইল দেখা গেল, তার মুভমেন্ট দেখা গেল, তার কো রিলেশন, ইন্টার রিলেশন দেখা গেল, সব সব মিলিয়ে মনে হচ্ছে রেইন্ডার্স ইতিমধ্যেই সিটিজেন স্কোয়াডের সাথে অনেকাংশে তিনি অ্যাডজাস্ট হয়ে গেছেন। মনে হচ্ছে তিনি অনেক আগে থেকে খেলছেন, তার খেলা দেখে এমনটাই মনে হয়েছিল। সো আশা করতে পারি পেপ গার্দিওয়ালা একটা একজন চমৎকার প্লেয়ার প্লেয়ার সাইনিং করিয়েছেন, যার কাছ থেকে তিনি অনেক কিছু আশা করেন। এরপর আসছে সেরকি, সেরকিকে সাবস্টিটিউট হিসেবে নামিয়েছিলেন পেপ গার্দিওয়ালা, এরই মধ্যে তিনি গোল দিয়ে দিয়ে বসেন। অর্থাৎ সেরকি এটা প্রমাণ করলেন যে আমি হারার জন্য আসি নাই, আমি সিটিতে এসেছি সব কিছু জেতার জন্য, আমার নিজেকে উজাড় করে দেওয়ার জন্য। পেপ গার্দিওয়ালা যাকে ধরেন সে কখনো নিরাশ করেন না, সেটা আমরা পূর্বেও দেখেছি, এখনো দেখছি। এবার আসি জার্মানিতে। জার্মানির সুপার কাপ ফাইনালের মুখোমুখি হয় বায়ার্ন মিউনিখ এবং ভিএফবি স্টুটগার্ট, যেখানে বায়ার্ন মিউনিখ স্টুটগার্টকে দুই এক গোলে হারায়। এখানে গোল করেছেন তাদের নাম্বার নাইন হ্যারি কেইন এবং তাদের নতুন সাইনিং লিভারপুল থেকে নিয়ে আসা লুইস দিয়াস। লুইস দিয়াস একটি চমৎকার গোল, গেনেব্রের অ্যাসিস্ট থেকে, গেনেব্রের ক্রস থেকে তিনি হেডের মাধ্যমে অসাধারণ একটি গোল করেন। এর আগে এর আগে এর আগে প্রথম গোলটি কেনের পা থেকে আসছিলেন। লুইস দিয়াস এখানে চমৎকার একটি প্লেয়িং স্টাইল শো করেছেন। Right right wing left wing থেকে তিনি চমৎকার খেলেছেন আজকে। ভিনসেন্ট ভিনসেন্ট কোম্পানি আশা করতে আশা রাখতে পারেন বায়ার্নের এই দলটার উপর। বায়ার্ন ফ্যানরা এই সিজনে হয়তো তারা আশা রাখতে পারেন ভালো কিছু করার, তারা আশা রাখতে পারেন একটা নতুনভাবে শুরু করার, নতুন কিছু করার। এরপর আসি ফ্রান্সের লিগ ওয়ানে। ফ্রান্সের লিগ ওয়ানও যথারীতি ফ্রান্সের লিগও যথারীতি নতুন মৌসুম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মার্সে এবং রেনেসের মধ্যকার ম্যাচ দিয়ে এইবারের লিগ ওয়ানের সিজনটি শুরু হয়ে গেল, যেখানে রেনেস এক শূন্য গোলে মার্সেকে হারায়। এরপর সবচেয়ে বড় ম্যাচ মোনাকো এবং হারবের মধ্যকার ম্যাচ, যেখানে মোনাকো এক শূন্য তিন শূন্য তিন এক গোলে হারবেকে হারায়। প্রিয় দর্শক, আপনারা দেখতেই থাকুন, আপনারা প্রেডিকশন করুন, প্রিমিয়ার লিগের প্রেডিকশন করুন, লা লিগার প্রেডিকশন করুন, লিগ ওয়ানের কে দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে তাদের জয় নিয়ে, ট্রফি নিয়ে মাঠ ছাড়তে পারে, ট্রফি তাদের গড়ে উঠাতে পারে। আপনারা প্রেডিকশন করুন লা লা লিগায় এই সিজনের কোন টিমটি তাদের ট্রফি গড়ে তুলতে পারেন। আপনারা প্রেডিকশন করুন প্রিমিয়ার লিগে এই প্রতিদ্বন্দ্বী, কঠিন প্রতিদ্বন্দ্বীর এই টুর্নামেন্টটিতে কে শেষ পর্যন্ত নিজেদের বাজি রেখে ট্রফিটি গড়ে তুলতে পারেন। তবে ভুলবেন না, লিগ ওয়ানে কে চ্যাম্পিয়ন হয় সেটা বলতে। জানি আমি এটা বলা খুব কঠিন, অনেকে হয়তো বলতে পারবে না, আমিও বলতে পারছি না কে হতে পারে লিগ ওয়ানের আগামী সিজনের চ্যাম্পিয়ন। কষ্ট হলেও আপনারা বলে দিবেন, আমি সে অপেক্ষায় থাকব। তো এটাও বলে দিবেন যে বুন্দেসলিগায় কে চ্যাম্পিয়ন হতে পারে। সবাইকে ধন্যবাদ।